Assalamualaikum। তো আশা করি নিশ্চয় সকলে ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো আপনারা কিন্তু Neymar জুনিয়রকে নিয়ে কমেন্ট সেকশনে বেশ পরিমাণে কমেন্টস করতেছেন, Neymar কবে মাঠে ফিরবে, Neymar এর বর্তমান আপডেটটা কি সেটা কিন্তু জানতে চেয়েছেন। তো এই Neymar কবে মাঠে ফিরবে সেটা নিয়ে কিন্তু বেশ কয়েকটা ভিডিওতে কথা বলেছিলাম। তারপরেও আপনারা Neymar জুনিয়রের আপডেট জানতে চাচ্ছেন, কারণ এটা আপনাদের আবেগ। Neymar কে কিন্তু আপনারা আবেগ দিয়ে ভালোবাসেন। Neymar এর খেলাটা দেখার জন্যই কিন্তু আপনারা সবসময় Neymar এর প্রতি আবেগ দেখান, Neymar এর আপডেটগুলো বারবার জানতে চান। সেই অনুযায়ী আপনারা হয়তো বা বারবার কমেন্ট সেকশনে কমেন্ট করতেছেন। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আরও একটা Neymar এর আপডেট নিয়ে এসেছি, যেখানে আপনারা জানতে পারবেন Neymar কবে মাঠে ফিরবে। এটার বাইরেও কিন্তু Neymar কে নিয়ে বড় একটা আপডেট আছে। আপনারা সবাই জানেন যে Neymar জুনিয়র গত সিজনে আল হিলালে যোগ দিয়েছে, কিন্তু এই সিজনে সে আল হিলালের হয়ে খেলতে পারবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা শঙ্কা রয়ে গেছে। এখন শঙ্কাটা কেন রয়ে গেছে আপনার মনে অবশ্যই প্রশ্ন জাগতে পারে। গতকালকে আমি যখন ব্রাজিলিয়ান গণমাধ্যম গ্লোবো স্পোর্টসে ঘাটাঘাটি করতেছিলাম নিউজগুলো, তখন একটা নিউজ আমার সামনে আসলো যে Neymar জুনিয়র এই সিজনে আল হিলালের হয়ে খেলতে পারবে কিনা সেটা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। তো এটার বেসিক যে কারণটা সেটা কিন্তু তারা উল্লেখ করেছে বিদেশের কোঠার একটা প্রবলেম। সো এই বিদেশের কোটার প্রবলেমটা কি সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি। সো আপনারা সবাই জানতেন যে আগে সৌদির প্রো লিগের ক্লাবে কিন্তু এক একটা দল পাঁচটা করে বিদেশি প্লেয়ার রাখতে পারবে বিদেশি কোটায়। বাট এখন বর্তমানে আপনারা সবাই জানেন যে সৌদির প্রো লিগের ক্লাব অর্থাৎ সৌদি কিন্তু বড় একটা ফুটবলকে কেন্দ্র করে বড় একটা মেগা প্রজেক্ট হাতে নিয়েছে, যারা আপনার দু হাজার চৌত্রিশ বিশ্বকাপ আয়োজন করবে, এমন একটা মেগা প্রজেক্ট তাদের হাতে আছে। সো ওই জিনিসটাকে কেন্দ্র করে এখন তাদের যে ক্লাবগুলো রয়েছে, ক্লাবগুলোর যেই প্লেয়ারগুলো রয়েছে, প্লেয়ারগুলোর মান, ক্লাবগুলোর মানও তারা আরও উন্নত করতে চাইতেছে, যার কারণে কিন্তু একের পর এক বিদেশি প্লেয়ার তারা সাইনিং করতেছে ইউরোপ থেকে। সো এখন ইউরোপ থেকে প্লেয়ার বারবার সাইনিং করার কারণে তাদের ক্লাবের কথা চিন্তা করে কিন্তু তারা বিদেশি কোটাটা আরও একটু বড় করেছে। সো আগে যেখানে পাঁচজন প্লেয়ার রাখতে পারতো, এখন কিন্তু নতুন নিয়ম অনুযায়ী সৌদির প্রো লিগে বিদেশি কোটায় দশজন প্লেয়ার রাখা যায়। তো এখন আমরা যদি বিদেশি কোটায় Neymar ক্লাব আল হিলালের যেই কোটাটা এটা যদি দেখি তাহলে কিন্তু এখানে দেখতে পারবো নয়টা প্লেয়ার রয়েছে। এখন আপনি বলতে পারবেন, আপনি তো বলেছেন যে বিদেশি কোটায় দশজন প্লেয়ারকে রাখা যাবে, তাহলে আল হিলালে তো নয়জন প্লেয়ার রয়েছে, তো Neymar কে Neymar তো অবশ্যই অবভিয়াসলি এই সূত্র হিসেবে খেলতে পারে। তবে এখানে কিন্তু আরও একটা রুল রয়েছে। রুলটা কি? রুলটা হচ্ছে আপনি অবশ্যই দশজন প্লেয়ার রাখতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার দশজন প্লেয়ারের মধ্যে অন্তত দুজন প্লেয়ারের বয়স হতে হবে একুশ বয়সের একুশ বছরের নিচে। অর্থাৎ বিদেশি কোটায় যে দশটা প্লেয়ার রয়েছে তাদের বয়স একুশের, আটজনের বয়স একুশের উপরে হলে সমস্যা নেই, কিন্তু অন্তত দুজন প্লেয়ারের বয়স একুশের নিচে হতে হবে। তো আমরা যদি এখন সৌদির প্রো লিগের ক্লাব আল হিলালের দিকে তাকাই, অর্থাৎ Neymar জুনিয়র যে ক্লাবটাতে খেলে ওইখানে কিন্তু টোটালি নয়টা বিদেশি প্লেয়ার রয়েছে, যার মাঝে তিনজন ব্রাজিলিয়ান, তারপর হচ্ছে বাকি যে প্লেয়ারগুলো রয়েছে এগুলো ভিন্ন ভিন্ন দেশের।
সো এখন প্রত্যেকের বয়স কিন্তু একুশের উপরে, সেই অনুযায়ী কিন্তু সমস্যাটা এখন হয়েছে। এখন আপনি বলতে পারেন যে Neymar জুনিয়রকে তা আগে থেকে রেজিস্ট্রেশন করে ফেলেছে, তাহলে Neymar জুনিয়র খেলতে পারবে না কেন? অন্য যে প্লেয়ারগুলো রয়েছে তাদের একজনকে বাদ দিলেই তো হয়, Neymar তো অবশ্যই খেলতে পারবে। ভাই এইখানে কিন্তু আরও একটা সমস্যা আছে, যখন Neymar জুনিয়র ইনজুরি পিক করলো তখন বিদেশি কোটা কিন্তু একটা খালি ছিল। ওই মোমেন্টে আপনার ব্রাজিলিয়ান আরেক রাইট ব্যাককে কিন্তু তারা দলে বেরিয়েছে, যার নাম রেনাল লুদি। তাকে অলিম্পিক মার্সেল থেকে কিন্তু তাকে দলে বেরিয়েছিল Neymar এর জায়গায়। ওই সময়টাতে Neymar জুনিয়র যখন আউট হয়ে গেলেন তখন কিন্তু তাকে এই নিবন্ধন থেকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছিল। Neymar এর জাস্ট নিবন্ধনটা বাদ দিয়েছে ওই কোটার কারণে, তাকে কিন্তু দল থেকে বাদ দেয় নাই। সেই অনুযায়ী কিন্তু ওই সময় Neymar জুনিয়রকে বাদ দিলেও এখন যে বর্তমান পরিস্থিতি, এখন হচ্ছে আপনার নয়টা প্লেয়ার আছে, যেখান থেকে একটা প্লেয়ারকে অন্তত বাদ দিতে হবে। তো এখন আমরা যদি প্রত্যেকটা প্লেয়ারের নিবন্ধন দেখি, নিবন্ধন কিন্তু Neymar বাদে বাকি যে প্লেয়ারগুলো রয়েছে বাকি প্রত্যেকটা প্লেয়ারের নিবন্ধন কিন্তু আছে Neymar বাদে। এখন বর্তমানে Neymar জুনিয়রকে কিন্তু তারা ক্লাবে নিবন্ধন করতে পারতেছে না ওই বয়সের কারণে। এখন তাদের কি করতে হবে, Neymar কে এইখানে নিবন্ধন করাইতে হলে, Neymar কে যদি ক্লাবের নিবন্ধন করাইতে হয় তাহলে কিন্তু একটা প্লেয়ারকে ছেড়ে দিতে হবে। সো আমরা কয়দিন আগে দেখলাম যে জোয়াও ক্যান্সেলোকে এই টিমটাতে নিয়েছে আপনার ম্যান সিটি থেকে, এই টিমটাতে কিন্তু তারা কিনে নিয়েছে আল হিলাল। যদি আল হিলাল যদি আপনার ওই প্লেয়ারটাকে না কিনতো, ক্যান্সেলোকে যদি না কিনতো, তাহলে কিন্তু অবশ্যই Neymar জুনিয়রের নিবন্ধনে কোনো সমস্যা ছিল না। সো এখন আপনি বলতে পারেন যে এই বিষয়গুলো আগে থেকে কেন ক্লিয়ার করা হলো না। দেখুন, এটা রিজন হিসেবে গ্লোবাল স্পোর্টস যে জিনিসটা মেনশন করেছে সেটা কিন্তু তারা বলেছে যে তারা ভেবেছিল সৌদির প্রো লিগের ক্লাব ওই যে আল হিলাল ভেবেছিল এইখানে তারা একটা প্লেয়ারকে সেল করে দিতে পারবে, সেল সেল করে দিতে পারবে, আর ওই প্লেয়ারটার নাম হচ্ছে নেভেস, পর্তুগালের যিনি মিডফিল্ডার, তাকে ব্রাজিলিয়ান ক্লাবের কাছে বিক্রি করে দিবে, এমন একটা সম্ভাবনা ছিল। বাট এখন বর্তমানে দল বদলের একেবারে লাস্ট দিন হচ্ছে আগামীকাল। এখন যদি আগামীকাল যদি তাকে যদি সেল করতে না পারে তাহলে কিন্তু Neymar এর নিবন্ধন নিয়ে কিন্তু একটা ঝামেলা তৈরি হয়ে যাবে। তো সেই অনুযায়ী কিন্তু যদি তাকে সেল করতে না পারে তাহলে Neymar জুনিয়রের খেলা নিয়ে কিন্তু শঙ্কা তৈরি হবে। তো এখন আমার কথা হচ্ছে, আমার বিশ্বাস যে Neymar জুনিয়রকে অবশ্যই যে করে হোক তারা সাইন করাবে, যে কোনো না যে কোনো উপায় অবশ্যই সাইন সাইন করাবে, মানে সাইন করাবে না, I mean বোঝাতে চাইতেছি নিবন্ধন করবে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। Neymar জুনিয়রের মতো একজন প্লেয়ারকে যদি তারা নিবন্ধন করতে না পারে সেটা তো একেবারে হাস্যকর হবে। এটা হয়তো বা আপনারা অনেকেই জানেন না যে Neymar জুনিয়রের বর্তমানে খেলাটা নিয়ে কিন্তু অনেকটা বড় শঙ্কা তৈরি হয়েছে। তারপরেও দেখা যাক কি হয়, হয়তোবা সৌদির প্রো লিগের ক্লাব, হয়তোবা সৌদির প্রো লিগ Neymar জুনিয়রের জন্য হয়তোবা এই নিয়মটাতে একটু চেঞ্জ আনতে পারে।
দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এখন কথা হচ্ছে Neymar জুনিয়র কবে মাঠে ফিরবে। দেখুন, Neymar জুনিয়রের মাঠে ফেরার এক্সাক্ট টাইম কিন্তু এখনও কেউ বলতে পারে না, না তার ক্লাব বলতে পারতেছে, না ডরিভাল জুনিয়র বলতে পারতেছে। তবে ধারণা করা হচ্ছে সেপ্টেম্বরের শেষের দিকে অথবা অক্টোবরের প্রথম দিকে Neymar জুনিয়র মাঠে ফিরবে, ওভার একেবারে খেলায় ফিরবে। সো সেই অনুযায়ী আমরা বলতে পারি যে Neymar জুনিয়রকে আমরা খুব শীঘ্রই মাঠে দেখতে পারবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।